প্রিয় মুমিন ভাই, বোন ও বন্ধু, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধু, তুমি যে এখন ভাবছ সব থেমে গেছে, কিছুই এগোচ্ছে না, এটাই আসলে তোমার ভেতরে নতুন এক সূচনার সময়। আল্লাহর পরিকল্পনা কখনো দৃশ্যমান হয় না, কিন্তু তা সব সময় সক্রিয় থাকে। তুমি যখন হতাশ হয়ে কাঁদছ, তখনও আকাশের ফেরেশতারা তোমার নাম লিখে রাখছে সেই দোয়ার তালিকায়, যার জবাব আল্লাহ নিজ হাতে প্রস্তুত করছেন। তুমি হয়তো ভাবছ আল্লাহ শুনছেন না, অথচ তিনি শুনছেন প্রতিটি নিঃশ্বাসের শব্দ পর্যন্ত। তিনি শুধু সময় নিচ্ছেন যাতে তুমি প্রাপ্তির আগে পরিপক্ক হয়ে ওঠো। কারণ আল্লাহর দেরি মানে অস্বীকার নয়, বরং নিখুঁত সময়ের অপেক্ষা। তুমি এখন যা দেখছ না, সেটিই তোমার জীবনের সবচেয়ে বড় প্রস্তুতি। এই নীরবতা একদিন ভেঙে যাবে এমন এক আশ্চর্য উপহার নিয়ে, যা তোমাকে অবাক করবে। তুমি তখন বলবে, আলহামদুলিল্লাহ, আমি ভেবেছিলাম কিছুই ঘটছে না, অথচ আল্লাহ আমার জন্য সব কিছু সাজিয়ে রেখেছিলেন। এক, আল্লাহর নীরবতা কখনো অবহেলা নয়। মানুষের কাছে নীরবতা মানে প্রায়শই উপেক্ষা, অবহেলা বা অনাগ্রহ। কেউ যদি চুপ থাকে, আমরা ভাবি সে হয়তো আমাদের প্রতি উদাসীন, কিন্তু আল্লাহর নীরবতা তার প্রজ্ঞা ও পরিকল্পনার অংশ। তার চুপ থাকা মানে তিনি ব্যস্ত তোমার জন্য এমন কিছু সাজাতে যা তুমি এখনও কল্পনাও করতে পারছ না। যখন তুমি দোয়া করো, যখন কান্না করো, যখন ভেতরে ভেতরে ভেঙে পড়ো আর মনে হয় আল্লাহ কেন উত্তর দিচ্ছেন না, তখনই তিনি সবচেয়ে মনোযোগ দিয়ে শুনছেন। তিনি তোমার আহাজারি শুনছেন, কিন্তু তিনি জানেন উত্তরটি যদি এখন দেন, তুমি হয়তো তা সামলাতে পারবে না। তাই তিনি দিচ্ছেন তার নির্ধারিত সময়, যখন তা তোমার জন্য সর্বোত্তম হবে। আল্লাহ বলেন, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকদরিন, নিশ্চয় আমি সব কিছু সৃষ্টি করেছি নির্ধারিত পরিমাণ অনুযায়ী। সূরা আল কামান, আয়াত ঊনপঞ্চাশ। এই আয়াত আমাদের শেখায়, জীবনের প্রতিটি বিলম্ব, প্রতিটি অপেক্ষা, এমনকি প্রতিটি অজানা পথও একটি নির্দিষ্ট পরিকল্পনার অংশ। তুমি যা আজ বুঝতে পারছ না, কাল সেটাই তোমার জন্য রহমতের দরজা হয়ে উঠবে। তুমি এখন হয়তো ভাবছ সব থেমে গেছে, কিন্তু বিশ্বাস রাখো, আসমানে এখনও কাজ চলছে তোমার জন্য। তোমার প্রতিটি দোয়া, প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘশ্বাসের হিসাব লেখা হচ্ছে এমন এক সময়ের জন্য যখন আল্লাহ বলবেন, এবার সময় হয়েছে আমার বান্দার দোয়ার জবাব দেওয়ার।
দুই, নীরব সময়ে আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন। তুমি হয়তো এখন এমন এক সময় পার করছ যখন মনে হচ্ছে সব স্থবির। তুমি দোয়া করছ, পরিশ্রম করছ, অপেক্ষা করছ, তবু ফল আসছে না, মনে হচ্ছে কিছুই ঘটছে না। কিন্তু বিশ্বাস রাখো, এই নীরব সময়েই আল্লাহ তোমাকে গড়ে তুলছেন, তোমার অন্তরকে পরিণত করছেন। আল্লাহ তোমাকে দেন না মানে তিনি অস্বীকার করছেন না, বরং তিনি তোমাকে প্রস্তুত করছেন সেই প্রাপ্তির জন্য। যেমন একজন শিক্ষক ছাত্রকে পরীক্ষার আগে বারবার অনুশীলন করান তাকে শক্তিশালী করার জন্য, তেমনি আল্লাহও তোমাকে ধৈর্য, তাওয়াক্কুল ও কৃতজ্ঞতার পাঠ শেখাচ্ছেন। তুমি হয়তো এখন বুঝছ না, কিন্তু ভবিষ্যতে এই সময়ের প্রতিটি মুহূর্ত তোমার জন্য নিয়ামত হয়ে যাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, যখন বান্দা আল্লাহর কাছে কিছু চায় আর যদি আল্লাহ তা সঙ্গে সঙ্গে না দেন, তবে তিনি তার জন্য উত্তম কিছু প্রস্তুত রাখেন। তিরমিজির। তোমার দোয়া আকাশে ঝুলে আছে কোনো অপূর্ণ স্বপ্ন নয়, বরং এক অপূর্ণ প্রতিশ্রুতি হিসেবে। আল্লাহ সেই দোয়ার বীজ আকাশের ওপর করেছেন, তুমি শুধু তার অঙ্কুরোদ্গম দেখছ না এখনও। একদিন সেই বীজ ফুল হয়ে ফুটবে তোমার জীবনে এমনভাবে যা তোমার সমস্ত অপেক্ষার অর্থ বদলে দেবে। তাই ধৈর্য ধরো, এই নীরব সময় কোনো বিরতি নয়, এটি তোমার জীবনের সবচেয়ে পবিত্র প্রস্তুতি সময়। তিন, যে দেরি তোমাকে কষ্ট দেয় সেটিই আল্লাহর রহমত। আমরা মানুষ খুব তাড়াহুড়ো করি, আমরা চাই আজ দোয়া করব, কালই ফল পাব। কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদের সময়ের মতো নয়। তিনি জানেন কখন, কিভাবে আর কতটুকু দেওয়া তোমার জন্য উপযুক্ত। তাই অনেক সময় তিনি দেরি করেন, কারণ তিনি তোমাকে ক্ষতি থেকে রক্ষা করতে চান। তুমি ভাবছ এই দেরি তোমার ব্যর্থতা, কিন্তু বাস্তবে এটি আল্লাহর করুণার মোড়ক। যেমন এক মা তার সন্তানের প্রিয় খাবার দেরিতে দেয় যাতে সেটা ঠান্ডা হয়ে নিরাপদ হয়, তেমনি আল্লাহও তোমাকে তখনই দেন যখন তুমি তা ধারণ করার মতো সক্ষম হয়ে ওঠো। বীজ রোপণের পর সঙ্গে সঙ্গে ফল আসে না, তাকে সহ্য করতে হয় রোদ, বৃষ্টি, ঝড়, তারপরই আসে ফসলের মিষ্টতা। ঠিক তেমনি তোমার জীবনেও এই দেরির সময়টা এক প্রকার অভ্যন্তরীণ প্রস্তুতির সময়। এই সময়ে তুমি শিখছ ধৈর্য, কৃতজ্ঞতা ও নির্ভরতার আসল মানে। তুমি এখন যে কষ্ট অনুভব করছ, সেটি তোমাকে নিয়ে যাচ্ছে তোমার নিয়ামতের পথে। যখন তুমি ভাবো সব শেষ, তখনই শুরু হয় আল্লাহর রহস্যময় পরিকল্পনার সবচেয়ে সুন্দর অধ্যায়। তাই মন ভেঙে যেও না। আল্লাহর দেরি মানেই প্রত্যাখ্যান নয়, বরং এটি এক নিখুঁত সময়ের প্রতিশ্রুতি যা আসবে তোমার জন্য সবচেয়ে মধুরভাবে।
চার, ফেরেশতারা তোমার নাম লিখে রাখে আকাশের দোয়া তালিকায়। তুমি যখন কান্না ভেজা চোখে হাত তুলে বলো, হে আল্লাহ, আর পারছি না, তখন সেই মুহূর্তেই আকাশ কেঁপে ওঠে তোমার আহাজারিতে। ফেরেশতারা থেমে যায়, তোমার সেই দোয়ার শব্দ তারা শুনে নেয় গভীর শ্রদ্ধায়। তারা তখন বলে, হে প্রভু, এই বান্দা তোমার দরজায় এসেছে, তুমি কি তার দোয়া কবুল করবে না? আর আল্লাহ হাসেন, তার রহমতের সাগরে ডুবে গিয়ে বলেন, আমি জানি কখন, কোথায় এবং কিভাবে তার দোয়া পূর্ণ করতে হবে। কখনো কখনো সেই দোয়ার উত্তর সঙ্গে সঙ্গে নেমে আসে। আবার অনেক দোয়া জমা থাকে আসমানের ভাণ্ডারে, যতক্ষণ না সময়টি হয় একদম উপযুক্ত। কারণ আল্লাহর কাছে সময়ের কোনো তাড়া নেই, তিনি কাজ করেন পরিপূর্ণ প্রজ্ঞা ও ভালোবাসার সঙ্গে। যেমন এক ফুল তার নির্দিষ্ট ঋতুতেই ফোটে, তেমনি তোমার দোয়ার ফলও নির্দিষ্ট সময়েই ফুটবে, না তার আগে, না তার পরে। তোমার নাম ইতিমধ্যে লেখা আছে সেই দিব্য তালিকায়, যেখানে আল্লাহ নিজ হাতে লিখেছেন, এই দিনে, এই মুহূর্তে আমি তাকে তার চাওয়া দিয়ে খুশি করব। আল্লাহ বলেন, ওয়া ইদা সাআলাকা ইবাদি আন্নি ফা ইন্নি করিবুন উজিবু দাওয়াতাদ দাঈ ইদা দাআনি ফালিয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আর যখন আমার বান্দাগণ তোমাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে, আমি তো নিশ্চয়ই নিকটবর্তী। আমি আহ্বানকারীর ডাকে সাড়া দেই যখন সে আমাকে ডাকে। সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার প্রতি ঈমান আনে। আশা করা যায় তারা সঠিক পথে চলবে। সূরা আল বাকারা আয়াত একশো ছিয়াশি। তাই হতাশ হয় না, তুমি যে দোয়া করছ সেটি হারিয়ে যায়নি, এটি এখন আকাশে সংরক্ষিত, ঠিক সেই মুহূর্তের জন্য যখন তা নামবে তোমার জীবনে আলো হয়ে।
পাঁচ, দোয়া মানে শুধু চাওয়া নয়, বিশ্বাসও। দোয়া মানে কেবল চাওয়া নয়, এটি হলো একটি অটল বিশ্বাসের ঘোষণা। যখন তুমি কান্না ভেজা চোখে বলো, হে আল্লাহ, তুমি ছাড়া কেউ নেই, তখন তুমি শুধু প্রার্থনা করছ না, তুমি তোমার হৃদয়, তোমার আশা, তোমার ভরসা সব কিছুই তার হাতে তুলে দিচ্ছ। দোয়া মানে এমন এক আস্থা যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে অনুভূত হয়। তুমি হয়তো এখন কিছুই বুঝতে পারছ না, কিন্তু বিশ্বাস করছ আল্লাহ নীরবে কাজ করছেন তোমার জন্য।
এই বিশ্বাসই তোমার ইমানের আসল প্রমাণ, কারণ আল্লাহ ভালোবাসেন সেই বান্দাকে যে অদেখার ওপরও নির্ভর করে। তুমি এখন যে অন্ধকারের মধ্যে আছো, সেখানে আল্লাহর প্রতি তোমার বিশ্বাসই হল তোমার আলো। তুমি হয়তো এখন ফলাফল দেখতে পাচ্ছ না, কিন্তু আকাশে তোমার দোয়া কার্যকর হচ্ছে, ধীরে, নিঃশব্দে, কিন্তু নিশ্চিতভাবে। প্রতিটি হে আল্লাহ উচ্চারণের সঙ্গে ফেরেশতারা তোমার নাম লিখে রাখছে দোয়ার খাতায়। একদিন যখন সময় হবে উপযুক্ত, তুমি সেই দোয়ার ফল পাবে এমনভাবে যা তোমাকে অভিভূত করবে। তখন তুমি হাসি মুখে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কখনও চুপ ছিলেন না, আমি শুধু তার পরিকল্পনার সময় বুঝিনি। ছয়, কষ্টের মধ্যেই লুকিয়ে থাকে পরিবর্তনের ইঙ্গিত। কখনো কি এমন হয়েছে, তুমি চেয়েছিলে কোনো সুযোগ, চাকরি বা সম্পর্ক, কিন্তু তা হয়নি? তুমি হতাশ হয়েছ, মনে হয়েছে আল্লাহ তোমাকে ভুলে গেছেন, অথচ এই কষ্টের সময়ই আল্লাহর সর্বোত্তম পরিকল্পনার ইঙ্গিত বহন করে। আল্লাহ কখনও তোমাকে বিপদে ফেলে রাখেন না। যখন তিনি তোমাকে কোনো কিছু থেকে দূরে সরিয়ে দেন, তখন তা তোমাকে সেই বিপদ থেকে রক্ষা করার জন্য। তুমি হয়তো তখন তা বোঝো না, কিন্তু পরে সবকিছু স্পষ্ট হয়ে আসে। সেই চাকরি ছিল অন্যায়ের পথে, সেই সম্পর্ক ছিল বিষের মতো, সেই সুযোগটি ছিল ধ্বংসের দরজা, যা তুমি এখনও বুঝতে পারছ না। এটি মনে করো, না পাওয়া মানে হারানো নয়, বরং রক্ষা পাওয়া। আল্লাহ আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে দেখেন, জানেন এবং সঠিক সময়ে আমাদের জন্য নিখুঁত কিছু সাজিয়ে রাখেন। আমাদের সীমিত চোখ শুধুমাত্র সাময়িক দৃশ্য দেখতেই পারে, কিন্তু আল্লাহর দৃষ্টিতে সবই নিখুঁত ও পূর্ণ। তোমার কষ্টের মুহূর্তগুলোই আসলে তোমার ভিতরের শক্তি, ধৈর্য ও বিশ্বাসকে পরীক্ষা করছে। তুমি যা অনুভব করছো সেটিই তোমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাচ্ছে। প্রতিটি দুঃখের আড়ালে লুকিয়ে থাকে এক অনন্য রহমত, একটি পরিবর্তন যা তোমার জীবনকে নতুন দিশা দেখাবে। তাই হতাশ হইও না, ধৈর্য ধরো, বিশ্বাস রাখো। একদিন তুমি বুঝবে এই কষ্ট ছিল তোমার জন্য এক অমূল্য শিক্ষা ও সুরক্ষা, যা তোমাকে আল্লাহর পরিকল্পনার প্রতি আরও দৃঢ় করে তুলেছে।
সাত, তুমি ভাবছ স্থির, কিন্তু আল্লাহ তোমাকে সরিয়ে নিচ্ছেন ঠিক গন্তব্যে। জীবনের কিছু সময় এমন আসে যখন সব কিছু থেমে যায় বলে মনে হয়। কাজের গতি বন্ধ, দুয়ার ফল দেখা যায় না, আশার দরজাগুলো বন্ধ মনে হয়। তুমি ভাবো, আমি তো কোথাও পৌঁছাচ্ছি না, কিন্তু বাস্তবে আল্লাহ নীরবে তোমাকে সরিয়ে নিচ্ছেন ঠিক সেই গন্তব্যের দিকে যেখানে তোমার থাকা উচিত। তুমি এখন যে স্থানে আছো, হয়তো সেটিই তোমার আত্মার প্রশিক্ষণ কেন্দ্র। এখানেই তুমি শিখছ ধৈর্য, তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর ওপর নির্ভরতা, কৃতজ্ঞতা আর আত্মসমর্পণ। যখন এই শিক্ষা সম্পূর্ণ হবে, তখন আল্লাহ নিজেই তোমার জীবনকে নতুন পথে এগিয়ে দেবেন।
আল্লাহ কখনো হঠাৎ ঝড় পাঠান না, প্রতিটি ঝড়ের পেছনে থাকে এক ডিভাইন উদ্দেশ্য। কখনো আল্লাহ তোমার জীবনে ঝড় পাঠান তোমাকে ধ্বংস করার জন্য নয়, বরং তোমাকে সেই জায়গা থেকে সরিয়ে নেবার জন্য যেখানে তোমার থাকা উচিত নয়। যেমন এক পাখি যদি বাসায় আরাম করে থাকে, সে কখনো উড়তে শিখবে না। তাই আল্লাহ কখনো বাসা কাঁপিয়ে দেন যেন তুমি তোমার পাখা মেলে ধরো। পরে যখন তুমি ফিরে তাকাবে তখন বলবে, আলহামদুলিল্লাহ, যদি সেই ঝড় না আসত আমি কখনো নতুন সূর্য দেখতাম না। তাই মনে রেখো, তোমার স্থির সময়টাও চলমান। তুমি থেমে নেই, তুমি শুধু আল্লাহর হাতে নিরাপদে স্থানান্তরিত হচ্ছ তোমার নির্ধারিত গন্তব্যে। আট, যখন তুমি ধৈর্য ধরো তখন আসমান কেঁপে ওঠে। ধৈর্য শুধু অপেক্ষা করা নয়, এটি এক ধরনের ইবাদত। যখন তুমি ভেতরে ভেতরে ভেঙে পড়ো, হতাশা ভরা মুহূর্তে বলো আলহামদুলিল্লাহ, তখন সেই কণ্ঠস্বর আসমান ছুঁয়ে যায়। ফেরেশতারা বিস্মিত হয়, তোমার ধৈর্যের প্রশংসা করে এবং আল্লাহর কাছে জানায়, হে প্রভু, দেখো এই বান্দা ধৈর্য ধরে তোমার উপর নির্ভর করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধৈর্য ধরে আল্লাহ তাকে ধৈর্য দান করেন। ধৈর্যের চেয়ে উত্তম ও বৃহৎ দান কেউ পায় না। বুখারী। এই আয়াত আমাদের শেখায় ধৈর্যই হচ্ছে এক অমূল্য সম্পদ। তুমি যখন নিঃশব্দে কান্না করো, যখন তোমার আশা ভেঙে যায়, তখনও আল্লাহ দেখছেন। প্রতিটি দুঃখ, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি ধৈর্য সবই আকাশে রেকর্ড হচ্ছে। তুমি এখন হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু এই ধৈর্যই তোমার ভবিষ্যতের নিয়ামতের চাবিকাঠি। একদিন সেই দিন আসবে যখন আল্লাহ তোমার ধৈর্যের ফল এমনভাবে দেবে যা তোমাকে বিস্মিত করবে। তুমি তখন বলবে, আলহামদুলিল্লাহ, আমি ধৈর্য ধরেছি, আর আল্লাহ আমাকে যা দিয়েছেন তা আমার সমস্ত কল্পনার চেয়েও সুন্দর। তাই হতাশ হইও না, প্রতিটি ধৈর্যের মুহূর্ত আল্লাহর দৃষ্টি আকর্ষণ করে। তুমি যে অপেক্ষা করছ, যে সহ্য করছ, সেটিই তোমার জীবনে এক আশ্চর্য পরিবর্তনের সূচনা। বিশ্বাস রাখো, তুমি এখন যা ভোগ করছ তার প্রতিফলন একদিন হবে আল্লাহর নিখুঁত নিয়ামত এবং সুখের আকারে।
নয়, আল্লাহর পরিকল্পনা নিখুঁত। তুমি শুধু সময়ের ভেতরে আটকে আছো। তুমি সময়কে দেখছ ছোট এক পরিসরে, আজ, কাল, আগামী মাস বা হয়তো এই বছরের ভেতর। কিন্তু আল্লাহ দেখছেন তোমার পুরো জীবন, এমনকি পরকাল পর্যন্ত। তুমি এখন যা নিয়ে কাঁদছ, যা হারানোর ভয় করছ, তা হয়তো আল্লাহর বিশাল পরিকল্পনার এক ছোট অংশ মাত্র। তুমি বলছ, আমার দোয়া কবুল হচ্ছে না। কিন্তু আল্লাহ জানেন, এই দোয়ার উত্তর এখন দিলে তা তোমার ক্ষতি হতে পারে। তিনি হয়তো তা বিলম্বিত করছেন, কারণ তিনি তোমার জন্য আরও উত্তম সময় নির্ধারণ করেছেন।
আর কখনো কখনো তিনি সেই দোয়ার প্রতিদান পরকারে সংরক্ষণ করে রাখেন, যেখানে প্রতিটি কান্নার মূল্য হাজার গুণে ফেরত দেওয়া হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুমিন দোয়া করে, আল্লাহ তার জন্য তিনটি অবস্থার একটিতে প্রতিফল দেন। হয় তিনি তা সঙ্গে সঙ্গে দেন, না হয় তা পরকালের জন্য জমা রাখেন, অথবা কোনো অমঙ্গল তার থেকে দূর করে দেন। তিরমিজি। যেমন এক মা শিশুর জন্য ফল কেটে দেয়, কিন্তু সঙ্গে সঙ্গে দেয় না, কারণ সে জানে এখন দিলে শিশুটি দমবন্ধ হয়ে যেতে পারে। আল্লাহ তেমনই, তিনি জানেন কখন তোমার জন্য দেওয়া নিরাপদ, কখন থামানো কল্যাণকর। তাই হতাশ হয় না। তুমি এখন সময়ের ভেতরে বন্দী, কিন্তু আল্লাহ সময়ের ওপারে। তার পরিকল্পনা কখনো ভুল হয় না, শুধু আমরা বুঝতে দেরি করি। একদিন তুমি পেছনে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহর বিলম্বই ছিল আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত। দশ। একদিন তুমি পেছনে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ। একদিন তুমি বুঝবে, আজকের এই অপেক্ষা, এই দুঃখ, এই কান্নাই ছিল তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত। আজ তুমি যে অন্ধকারের ভেতর দিয়া যাচ্ছ, সেটিই তোমাকে আলোর কাছে পৌঁছে দিচ্ছে। তুমি হয়তো কেবল হারানোর গল্প দেখছ, কিন্তু আল্লাহ লিখছেন ফের পাওয়ার গল্প। একদিন তুমি পেছনে তাকিয়ে দেখবে, যে সময়টাকে তুমি বিলম্ব ভেবেছিলে, সেটাই ছিল আল্লাহর রহমতের সময়সূচি। তুমি তখন বলবে, আল্লাহ, তুমি কখনো চুপ ছিলে না, আমি শুধু তাড়াহুড়ো করেছিলাম। তুমি এখন যে কষ্ট বহন করছ, সেটিই তোমাকে সেই স্বস্তির দিকে নিয়ে যাচ্ছে যা তোমার জন্য নির্ধারিত। তুমি এখনও তা দেখতে পাচ্ছ না, কিন্তু আসমানে তোমার জন্য স্বস্তির দ্বার ইতিমধ্যে খুলে গেছে। তাই ধৈর্য ধরো। আজ যে দুঃখ তোমাকে ভেঙে দিচ্ছে, কাল সেটিই হবে তোমার ঈমানের সাক্ষ্য। যেদিন আল্লাহর পরিকল্পনা পূর্ণ হবে, সেদিন তুমি নিজেই বিস্মিত হবে, এত সুন্দরভাবে আমার জন্য পথ তৈরি করছিলেন, অথচ আমি তা কখনো বুঝিনি। আর তখন তোমার চোখে শুধু একটিই শব্দ থাকবে, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, তুমি ভাবছ কিছুই ঘটছে না, সব কিছু স্থবির, দোয়ার কোনো উত্তর নেই, আশা যেন মুছে গেছে সময়ের পৃষ্ঠায়। কিন্তু বিশ্বাস করো, ঠিক এই মুহূর্তেই আসমানে অনেক কিছু ঘটছে। ফেরেশতারা তোমার নাম লিখছে দোয়ার তালিকায়, তোমার জন্য কোনো দরজা খুলছে, তোমার জীবনের পরবর্তী অধ্যায়ের প্রস্তুতি নিচ্ছে। তুমি হয়তো তা এখন দেখতে পাচ্ছ না, কিন্তু আল্লাহর পরিকল্পনা চলছে নীরবভাবে, নিখুঁতভাবে তোমার জন্যই।
তোমার কাজ একটাই, দোয়া করা, ধৈর্য ধরা আর কৃতজ্ঞ থাকা। কারণ যে বিশ্বাস রাখে আল্লাহর উপর, তার জীবনে কিছুই বৃথা যায় না। আল্লাহর পরিকল্পনা তোমার কল্পনার চেয়েও সুন্দর। তুমি হয়তো এখন কষ্ট দেখছ, কিন্তু একদিন তুমি তাকিয়ে দেখবে এই কষ্টই ছিল তোমার শক্তির ভিত্তি, এই অপেক্ষাই ছিল তোমার নিয়ামতের সূচনা। যেদিন সেই পর্দা উঠবে, সেদিন তুমি বিস্ময়ে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ সবসময় আমার সাথে ছিলেন, আমি শুধু দেখতে পাইনি। তাই বিশ্বাস রাখো প্রিয়, আসমানে তোমার গল্প এখনও লেখা হচ্ছে এবং একদিন তুমি নিজেই হবে সেই গল্পের অলৌকিক সমাপ্তি, যেখানে সব দুঃখ রূপ নেবে রহমতে আর প্রতিটি অশ্রু হয়ে উঠবে আনন্দের আলোকছটা। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।